আমি আপনাদের কাছে বলবো, জুলাইয়ের গণ আকাঙ্ক্ষা পূরণ হবে যদি আল্লাহ তাআলার দ্বীনের আন্দোলনের ভিত্তিতে আমরা এই দেশটাকে মানুষের সুখী, সমৃদ্ধশালী, মানবিক একটা বাংলাদেশ যদি গড়ে দিতে পারি, এবং সেটা হবে একমাত্র কোরআন সুন্নাহর ভিত্তিতে একটা কল্যাণ রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে। বাংলাদেশের সকল ইসলামী শক্তি, এমনকি সমমনা অনেক দলের মধ্যে একটা ঐক্যের চেতনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা কি টের পাচ্ছেন? ইনশাআল্লাহ এই ধারা যদি আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করে দিয়ে দেন, এই শক্তি ইনশাআল্লাহ বিজয়ী হবে। সেটাও এই ময়দানে উপস্থিতির মধ্য দিয়ে জামাতকে জাতির আস্থা অর্জন করতে হবে। সেই সমাবেশ শৃঙ্খলার জন্য আমি চার পাঁচটি কথা আপনাদেরকে মেনে চলার জন্য বলার প্রয়োজন মনে করছি। এক, মহানগরীর পক্ষ থেকে প্রত্যেকটি থানায় একটা উপস্থিতির টার্গেট করে দেওয়া হয়েছে, হয়েছে কিনা বলেন? বলা হয়েছে আপনাকে এত আনতে হবে, ওই টার্গেটের সাথে আপনি আরো কিছু বাড়াবেন, ওই টার্গেটই কিন্তু শেষ না। আমরাও কেন্দ্র থেকে ঢাকা দুই মহানগরীকে লক্ষ্য দিয়েছি, ওনারা সেটার সাথে পর্যালোচনা করে আপনাদের থানার সামর্থ্য বুঝে আপনাদেরকেও টার্গেট ঠিক করেছে। এই টার্গেট কি সবাই জানতে পেরেছেন? কোনো থানা জানতে পারেন না এমন হলে হাত তোলেন যে না আমি জানি না। সবাই জেনেছেন, আলহামদুলিল্লাহ। এখন এই টার্গেট প্রত্যেক থানা আমি নিজে একটা প্ল্যান করবে, আমার ওয়ার্ড ইউনিট, আমার মহল্লা, আমার কমিটি, আমার সুধীসভাকে ভোটার, এই টার্গেটটা আপনি ঠিক করবেন, উপস্থিতি আমি আমার থানা থেকে কত করতে চাই। বুঝতে পেরেছেন? থানা কর্মপরিষদ টিম বসে সিদ্ধান্ত নেবেন এবং উনিশ তারিখে যখন রওনা দেবেন, ঢাকার মিটিং হচ্ছে কয়টায়? দুইটায়। কয়টায়? দুইটায়। তাহলে তার আগে আপনাকে মাঠে আসতে হবে। যে যে ওয়ার্ড থেকে থানা থেকে রওনা দেবেন, আপনারাই পরিকল্পনা করবেন দুইটার আগে সোহরাওয়ার্দীর মাঝামাঝি পৌঁছাতে গেলে আমাকে এই উত্তরা থেকে, আমাকে শ্যামপুর থেকে কয়টায় রওনা দিতে হবে, টাইমটা ঠিক করতে হবে। ঠিক আছে কিনা বলেন? কোনো বিলম্ব বরদাস্ত করা হবে না। এটা আমাদের এই জাতীয় সমাবেশ আমাদের ঐতিহ্যের চ্যালেঞ্জ, আমাদের শক্তির চ্যালেঞ্জ। জনগণের যে আস্থা জামাতের প্রতি বেড়েছে, একটি অপশক্তি জামাতকে ধ্বংস করে দিতে চেয়েছিল, আল্লাহ তাআলা সে অপশক্তির চক্রান্ত বানচাল করে জামাতকে আসমান সমান উঁচু মর্যাদায় উন্নত করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই জন্য আমি বলছি সর্বোচ্চ শৃঙ্খলা আনুগত্য দিয়ে কষ্ট হবে, খাওয়া, ঘুম, বিশ্রাম, আরাম, অজুহাত সব বাদ, নাকি বলেন? কয়দিন আছে? আজকে কয় তারিখ? তিন তারিখ। উনিশ তারিখে আর পনেরো দিন থাকে। বিশ্রাম কম, খাওয়ার পরে একটু সুন্নতের কায়লুলা, রোদে যাওয়া যাবে না, বৃষ্টিতে যাওয়া যাবে না, এখন না পরে, এইসব চলবে না। বিশ্রাম ঘুম কম হোক, আরাম কম হোক, পারলে নিজের পেশা ব্যবসা চাকরি থেকে যদি আল্লাহর দিনের প্রয়োজনে আপনার কোনো তৌফিক থাকে, ছুটি নিয়ে কোনো আলাদা সময় নেবেন, তবুও নেবেন, কিন্তু আপনার থানার টার্গেটের চেয়ে বেশি উপস্থিত করার লক্ষ্য আপনি নির্ধারণ করবেন।